আসসালামু আলাইকুম প্রিয় অপেক্ষমান শিক্ষার্থীরা, তোমাদের এই অপেক্ষার প্রহর অবশেষে শেষ হতে চলছে। আগামী 2-3 দিনের মধ্যেই রাজধানীর 7টি কলেজ মিলে 2024-25 সেশনের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হবে, এমনটাই বলছেন আরটিভির একটা নিউজ সম্পাদক। এখানে বলা হয়েছে, গত কয়েকদিন আগে তোমাদের 7 কলেজ থেকে প্রতিনিধি দল এবং শিক্ষা মন্ত্রণালয়ের কয়েকজন প্রতিনিধি একটা বৈঠক হয়েছে, যেখানে এই সিদ্ধান্ত জানা গেছে যে আগামী 20 জুলাইয়ের মধ্যে তোমাদের ভর্তি সার্কুলার দেবে। অর্থাৎ আজকে 17 তারিখ, আগামী 20 জুলাইয়ের আগে যদি প্রকাশিত হয় তাহলে আর হাতে 2-3 দিন সময় আছে। ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার পরবর্তী সময়ে কখন ভর্তি পরীক্ষা হবে সেটা জানা যাবে। তবে ধারণা করা হচ্ছে যে আগস্টের শেষের দিকে ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। আর এই আবেদনে ইতিমধ্যে তোমরা জানো শুরুর দিকে অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারির দিকে একটা সার্কুলার দিয়েছিল, তখন অনেকেই আবেদন করেছে 24-25 সেশনের জন্য। তাদের দ্বিতীয়বার আর আবেদন করার প্রয়োজন নেই জানিয়েছে 7 কলেজ প্রশাসন। আর এর সাথে আরেকটু জানিয়েছে যে তোমাদের এখন চলমান একটা আন্দোলন ছিল এবং আছে যে 7 কলেজ মিলে প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়, সেই বিষয়ে এখন পর্যন্ত নতুন কিছু জানায়নি যে 7 কলেজ মিলে বিশ্ববিদ্যালয় হচ্ছে কিনা বা বিশ্ববিদ্যালয় হয়ে পরীক্ষা নিবে কিনা। তবে এতটুকু জানিয়েছে যে এই বছর অর্থাৎ 24-25 সেশনে সেকেন্ড টাইম চালু আছে। যারা 2023 সালে পরীক্ষা দিয়েছো এইচএসসি বা আলিম সমমানের পরীক্ষা, তারা এই 24-25 সেশনের জন্য ভর্তি পরীক্ষা দিতে পারবে রাজধানীর এই 7টি কলেজে। আর জানিয়েছে যে আগামী সেশন থেকে এই সেকেন্ড টাইমটা চালু নাও থাকতে পারে। তোমরা জানো ইতিমধ্যে এই 7 কলেজে কিন্তু বর্তমানেও সেকেন্ড টাইম নেই, অর্থাৎ অন্যান্য জায়গাতে তুমি যখন সেকেন্ড টাইম দিতে পারো ভার্সিটিগুলোতে, কিন্তু এই 7টা কলেজে তুমি একবারই পরীক্ষা দিতে পারতা। বিগত বছরগুলা থেকে এই পর্যন্ত এখানে সেকেন্ড টাইমের সুযোগ ছিল না। যদি এবছর সেকেন্ড টাইম চালু করে আবার আগামী বছর বন্ধ করে দেওয়ার মতো একটা ইঙ্গিত রয়েছে। তো দেখা যাক, সেটা এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হলেই জানা যাবে। তবে এতটুকু নিশ্চিত যে এই বিজ্ঞপ্তিতে 23 সালের যারা পরীক্ষার্থী ছিল বা 23 সালে যারা পাশ করেছো তারা এখানে পরীক্ষা দিতে পারবা। তবে এখন পর্যন্ত মনে হচ্ছে না যে 23 সালে যারা পরীক্ষা দিয়েছে এখন তো অন্য যে কোনো জায়গায় ভর্তি আছে, তারা মনে হয় না যে এখানে আবেদন করবে বা তারা পরীক্ষা দিবে। কেননা যেহেতু এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয় হয় নাই। তোমরা জানো একটা স্টুডেন্ট পাবলিক বিশ্ববিদ্যালয়ের জন্য যেভাবে সেকেন্ড টাইম দেয় বা সেকেন্ড টাইমাররা অধিকাংশ চান্সও পায়। তবে 7 কলেজ এখন পর্যন্ত যেহেতু নিজেদের নামে সেই বিস্তারটা করতে পারে নাই, নিজেদের নামে পাবলিক বিশ্ববিদ্যালয় লাগাতে পারে নাই, তাই ধরে নেওয়া যায় যে 23 সালের পরীক্ষার্থীদের জন্য আবেদনের সুযোগ থাকলেও এবছর তারা থাকবে না। অধিকাংশ শিক্ষার্থী থাকবে যারা 24 সালেরই এসএসসি পরীক্ষার্থী। আর এরপরে যে বিষয়টা সবচেয়ে বেশি ঘুরপাক খাচ্ছে সকলের মাথায় যে এতগুলো কলেজের মধ্যে কিভাবে সিট বন্টন করবে, তোমাদেরকে বলে রাখি যে এই বিষয়ে তোমাদের ক্লিয়ার করে দিয়েছে যে এবার আসন সংখ্যা কমিয়ে আনবে এবং 3টা ইউনিটে পরীক্ষা হবে, সায়েন্স, আর্টস, কমার্স। তো সেক্ষেত্রে আসন অনেক কমিয়ে আনবে, বলা হচ্ছে যে 25,000-এর মতো আসন থাকবে। তো 7টা ক্যাম্পাস মিলে যদি 25,000 আসন থাকে, যেটা একটা বিশ্ববিদ্যালয়ের আদলের মতোই হবে। দেখা যাবে পরবর্তী সময়গুলোতে তারা কি করে। বিশ্ববিদ্যালয়ের লোগো নির্ধারণেরও একটা সময় তারা ফিক্সড করে দিয়েছিল এর আগে।
এরপরে বলেছে যে এবছর থেকেই হয়তো বিশ্ববিদ্যালয়ের আদলে পরীক্ষা নেওয়া সম্ভব হবে। তো পরবর্তী সর্বশেষ সিদ্ধান্তে এ বিষয়ে কিছুই বলেনি। যদি তোমাদেরকে এ বিষয়ে পরবর্তীতে কোনো কিছু আপডেট আসে তাহলে আমি তোমাদেরকে জানিয়ে দিব। আর এই সার্কুলারটা প্রকাশিত হলেই জানা যাবে যে এবছর কত পয়েন্টে আবেদন করা যাবে, সেকেন্ড টাইম থাকবে কিনা, কারা কারা আবেদন করতে পারবে, সিট কত, জানা যাবে তোমাদের কোন সিলেবাসে পরীক্ষা হবে, এই 24-25 সেশনের যে সিলেবাস রয়েছে, নতুন ইন্টারের যে বোর্ড বইগুলো রয়েছে এই অনুযায়ী হবে নাকি পূর্বের সিলেবাস অনুযায়ী হবে, ফুল সিলেবাসে হবে নাকি শর্ট সিলেবাসে হবে, সকল কিছু জানা যাবে। এবং পূর্ণ প্রস্তুতিমূলক দিক নির্দেশনা পেতে সাথেই থাকো TARGET UNIVERSITY25 চ্যানেলের। আবেদনের শুরু ডেট থেকে শেষ পর্যন্ত সকল কিছু আমি তোমাদেরকে গাইডলাইন দিয়ে যাব। তো আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সাত কলেজ সহ শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক সময়ে সবার আগে পেতে TARGET UNIVERSITY25 চ্যানেলটি যদি তুমি এখনো সাবস্ক্রাইব করে না থাকো, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।